ধানমন্ডি 32 নম্বরে যাওয়ার কারণে এক বয়োবৃদ্ধ মুক্তিযুদ্ধপন্থী নারীকে লাঞ্ছিত করে এই রাজাকার শাবক রুমি। এই ঘটনার পর দেশজুড়ে তীব্র নিন্দা ও প্রতিবাদের ঝড় উঠে। মুক্তিকামী ছাত্র জনতা সামাজিক ও ব্যক্তিগত পর্যায়ে প্রতিবাদ জানায় এবং পাকিস্তানপন্থী শক্তির উত্থানের বিরুদ্ধে আবারও মুক্তিযুদ্ধের চেতনায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানায়। এর আগেও মুক্তিযুদ্ধ বিরোধী বক্তব্যের কারণে ওসমান হাদি নামের আরেক ব্যক্তিকে বারবার সতর্ক করা হয়েছিল, কিন্তু সে তার পৈতৃক দেশ পাকিস্তান প্রেম ছাড়তে পারেনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যে পাকিস্তানের আদর্শকে চাপিয়ে দিতে পারেনি একসময়ের পাকিস্তানের প্রশিক্ষিত বাহিনী, সেই আদর্শকে কয়েকজন উগ্রপন্থীর মাধ্যমে বাংলাদেশে স্থাপন করতে পারবে, তাও আবার আওয়ামী লীগের মতো দল থাকতে, সেটা কোনোদিনও সম্ভব না। 2024 সালে আওয়ামী লীগের কৌশলগত পিছু হটা কখনোই পরাজয়ের চিহ্ন নয়, বরং তা বড় লড়াইয়ের প্রস্তুতি বলেই দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, আওয়ামী লীগ এখনও কোনো সশস্ত্র সংগ্রাম শুরুই করেনি, তাতেই রাজাকার শাবকদের এক একজনকে গুলি করে ডেড করল জামাত, আর রুমি বাংলাদেশের পক্ষের মুক্তিযোদ্ধাদের ভয়ে আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। তাই এখনই পাকিস্তানপন্থীদের সাবধান হয়ে যেতে হবে। পাকিস্তানপন্থী কোনো আদর্শ বাংলাদেশে যারা ফেরি করে বিক্রি করবে, তাদের ভবিষ্যৎ পরিণতি এদের থেকেও খারাপ হবে। Desk report, bBangla.net।